আলে আসসালামের ভাই কারুন নাম কি আরে মুসা আলাইহিস ভাই কারুন তৎকালীন জামানায় রব کریم এত সম্পদ তার দিয়েছিল রে কারুনের ধন সম্পদের কোনো অভাব ছিল না ধনবানদের কোনো অভাব ছিল না কিন্তু কারুন যাকাত দিত না কিন্তু কারুন কোনদিন দান ধ্যান করত না মুসা একবার ডাকতে বলে ভাই কারুন ও ভাই কারণ আল্লাহ তোমারে এ সম্পদের পাহাড় দিয়েছে দুনিয়ার মধ্যে তুমি গুদম ভরাস সম্পদ আছে রে ভাই বেকারি তোমার এত কিছু দান করলো কারণ একটা ভালো জামা কাপড় গায়ে দিত না কারণ কোনো দিন ভালো মন্দ খাইত না এই কারণ কারণ ওই টাকা নষ্ট হয়ে যাবে রে দুনিয়ার সম্পদ খালি জোগাড় করে রাখছে জীবনে কোনোদিন ভালো একটা পোশাক গায়ে দেয় নাই জীবনে কোনোদিন ভালো মন্দ খায় নাই মুসানবি ডাক দে কয় ভাই কারণ ও ভাই কারণ শোন তুমি একটা কথা শোনো বলে কি বলতে চাও কয় আল্লাহ তোমার অনেক ধন সম্পদের মালিক বানিয়ে দিছে তুমি এর থেকে ব্যয় করো আর কারণ কয় ভাই মোসা তোমার মতো পাগল আমি দুনিয়ার মধ্যে দেখি নাই এইটা খরচ করে খাই আর আমার সম্পদ কমে যাক এইটা খরচ করে ভালো কাপড় পরি আর আমার সম্পদ কমে যাক আমার একটি পাগল পাইস এই দুনিয়ার মধ্যে আমি তোমার মতো পাগল নয় ভালো কাপড় পরবো না ভালো খাইব না একবার নবী ডাকতে বলে ভাই কারণ শোনে নাও শোনে নাও এখান থেকে কিছু জাকাত দাও তোমার এই মালের মধ্যে গরিবের কিছু হাঁক আসে সুবন্ধবন্ধু আর জরে এরে মো সানাবি ডাকতে মালিক কারণ এ ভাই কারুন সানাব রব্যারিম তোমার এতো ধন সম্পদের মালিক বানা দিছে তোমার মধ্যে কিছু গরিবের হা আকাশে তুমি দান দেয়ান কর কয় অসম্ভব আমি কত কর কয় একশো টাকায় একটা টাকা একশো টাকায় এক টাকা কই কারণ কয় তাহলে আমার একশো কোটি টাকা সে এখন হিসাব করে মিলায় দেখে নি ওরে বাবা এত টাকা কারণ কয় তোমার মতো পাগল দুনিয়ায় নাই 100 টাকা একটা করে টাকা দিলে কতগুলো টাকা দেওয়া লাগবে আমি টাকাগুলো দিলে আমার কম পড়ে যাবে আমি যাকাত দেব না এর মূসা নবী কয় তোমার মালে যাকাত দাও কয় না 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 দেওয়া সম্ভব নয় এবার ওই কারণে পরে মূসা নবী আল্লাহ রব্বুল আলামিন ডাক दे কয় মূসা ওই কারণের উপরে গজব আসছে দুনিয়ার মধ্যে আরে মূসা নবী এ মূসা নবীর কারণে বুঝাও ভালো করে বুঝাও ও মালকে মালকে যেন কি করে হালাল করে না কারণ রে ডাক দিয়ে ভাই কারুন তোমার কত সম্পদ আছে কয় ধরেন দশ হাজার টাকা আছে এক টাকা করে দিলে এক হাজার টাকা কয় টাকা এক হাজার টাকা তে এক হাজার টাকা দাম করা লাগবে কারণ মুসা কয় হ কই তুমি কি আমার পাগল তোমার মতো ফাগল আমি সৎকার এক টাকা করে দিয়া আমার সম্পদ কুমাই ফেলি দেওয়া সম্ভব না ওরা বেকারিম কয় রে কারণ তো কথা হনে না ওরা তো সাইজ করা লাগবে কয় সাইজ করা লাগবে কয় একটা গজব দিয়া দিব এবার মুসাই আসাল্লাম বলেন কারণ রে বোঝাও ও যদি যদি জাকাত নেয় দেয় ওরে দুনিয়ার তলে পুঁতে ফেলবো জমিনের মধ্যে জিবিল আমি কয় নবী গ কারণের এত সম্পদ পাহাড় গড়ে ফেলেছে ও যে এত বড় কৃমি না কিপটা নিজেও খায় না একটা ভালো কাপড় পরে না গরিব মিসকিনের দান করে না খালি সম্পদের পাহাড় গড়ল আর কারণে এত এত কিপটার কিপটা বাইতুল মালের যত গুদম ঘর আছে সব সাবি কারণের কোমরের মধ্যে রাখতো কোনো সময় বাইরে রাখতো না যদি কেউ খুলে নিয়ে যায় এত কিপটা ওই সাবি ছাড়তো না সাবি সুরা কোমরে বুঝে বুঝে ছুটতো

বัท তুমি কি পাগলা আছো আমার ভয় দেখাচ্ছো অর্ধেক মাটি নিচে পোতায় মনে করছে আমি মানে ভয় এত ভয় নাই আমি জীবনেও দেব না এবার গলা ফোজেন নাবি পর্যন্ত পুঁতে গেল মুসলমান মোসা কয় ও ভাই কারণ তোমার জন্য এবার ও মায়া লাগে শাস্ত ভাই একটু দে তোমার সম্পদ থেকে কিছু জাকাত দাও কয় না আমার এত সম্পদ কমে যাবে এক টাকা একশো টাকা এক টাকা দেওয়া লাগবে আমার লক্ষ লক্ষ টাকা প্রায় এক লক্ষ টাকা মানুষকে দেওয়া লাগবে এটা আমার দ্বারাই সম্ভব না কোনো দিনও দেব না গলা পর্যন্ত পৌঁছে কারণ এবার কারণ মিস্কি মিস্কি করে হাসে হাসে আর কয় মুসারে তুমি পাগল পাইছো আমারে এরা তুমি মনে করছো আমারে গজব দিয়া মাটি নিচে পুঁতে ফেলাইবা আর আমার ধন সম্পদ তোমার লোকজনরে দিয়া দিবা এটা সম্ভব সম্ভব নয় তুমি কি জানো রে মুসা আমার এই ধন ভান্ডারে চাবি আমার মাজার মধ্যে আছে আমি যদি পুঁইতে মারা যাই তবু কেউ খতিই পারবে না বক্তব্য বড় ও তা বুঝছি গোদে ভাই মোচা তুই আমার গজপতে ফুঁতে ফেলতোস স্মার্টের নিচে ঠিক আছে কিন্তু মনে করছে আমি মরে গেলে এই মাঠ নিচে তামা বলে আমার তা কেউ খাবে তা হবে না না আমার মাজায় চখ চাবিগুলো মাজায় নই মোছা কায়ক কারণ দে তুই আর পাগলা করিস না তুই জাকার দিতে শিকার হ হয় না সম্ভব না নাক পর্যন্ত কারণ এখনো সময় আছে তবাকৎ আর ওই জাকাত কিছু দে টাকা পয়সা যা আছে দে আল্লাহর পথে দিয়ে ব্যয় কর কয় না শুনো আমার আমারে তুমি এত পাগল পাও নাই আমার সাবির ভান্ডার সব গুদমের সাবি আমার মাজার ভিতরে সুতরাং আমারে ফুতে ফেলবা ফেলো তবু আমি একটা কানা করি কারুদ না রব کریم কয় জিবলা দেরি কৃষ্ণর খড় ধরে দে ধাক্কা জোরে জমিনের ভিতরে এক ধাক্কায় কারুণ্ডে চির শেষ করে দিছে কিন্তু গুদমগড়ে সাবিগুলো মা নিয়ে মারা গেছে আর মুসারে কয় মুসারে ওই এমন তালা মারছি গুদমগড়ে যা ভাঙতে পারবা না তুমি এত পাওয়ার এত শক্তি তোমার নাই সুতরাং আমার গুদমগড়ে এক কানা করু তুমি খাইতে পারবা না আমি কারুন চলে গেলাম নিজেও খালাম না কাউকে দিলাম না আমি তোমার জীবনে আমি এই সম্পদ দেখি আর আনন্দ করি রে এই সম্পদ চলে গেলাম আমার সম্পাদকারর দেব না কেউ খাবেও না আমিও খাব না কারুর খাতি দেব না আজকে আমার জামানায় এই রকম মানুষের অভাব নাই আল্লাহ সম্পদ দিছে আল্লাহর পথে ব্যয় করে না ওরে বেটা বুড়ো কালে হাসপাতালে মারা গেছে ওরে আম সন্তান গেছে ছেলে জীবনে দোয়া করে না মেয়ে দিয়ে দোয়া করে না বউ দোয়া করে না ওই বর জন্য সুন্দর বাড়ি বানাইলা মেয়ের জন্য গাড়ি কিনলা ছেলের জন্য বাড়ি বানাইলা ছেলে মেয়ে তোমার জন্য কিছু দেবে না কারণে চরিত্র ছেড়ে দিয়ে তুমি চলে আসো মোসানবীর চরিত্রে তুমি চলে আসো মুসলমান ইব্রাহিম আদামের চরিত্রে ওরে জীবন থাকতে জৈবন থাকতে সব দান করো আল্লাহর পথে কারণ এই বাড়ি তোমার আসল বাড়ি নাই এই বাড়িটা হলো তোমার সানি আসল বাড়ি হলো কবরের বাড়ি ওই কবর বাড়ির সামা সামা না আমাদেরকে গুসায় যাওয়ার দরকার আছে কিনা আমার বড় আশ্চর্য হয়ে গেলাম কবর দেওয়া শুরু করছি কি সহজ নাকি কেবল কবরের কথা শুরু করছি মরার সারিয়ে দিচ্ছি তাড়াতাড়ি খবর দিচ্ছি এরপরে কি আমাকে ময়দান বড় হায় হায় একটা বেজেক্স কাম সার্স কষ্ট হচ্ছেন আপনাদের মার হাবা মার হাবা আমার একটা দাবি থাকবে আমি গোরস্থানটা দেখে আসি দাঁড়াইছি ওখানে দুই পাশে জাগা আছে আমি যদিও আমার বলা ঠিক না যদি কোনো মালিক থাকেন এখানে আমি করজোরে দাবি করবো আল্লাহরস্তে আপনি আপনার সম্পদ টাকা বিলেজ্জ টাকার বিনিময় বিলেজ্য টাকার বিনিময়ে গোরস্থানের জন্য। ইউন উন্নয়ন প্রকল্পের জন্য আপনার জমিটা বিক্রি করেন যদি পারেন দুই শতক দান করেন এক শতক দান করেন না পারলে আপনি মুসায় আপনার আল্লাহ নবী যখন হিজরত করে মক্কায় গেলেন রাসুল্লাহ বলেন আমি মসজিদ বানাবো আর আমি বানসারি বলি আর রাসুল আল্লাহ আপনি মসজিদ বানাবেন আমার ঘরটা দিয়ে দিলাম বাড়ি দিয়ে দিলাম নবী তুই থাকবি কোথায় বলি আর রাসুল আল্লাহ এটা হল আল্লাহর ঘর জমিন আল্লাহর আমি আল্লাহ আল্লাহর নবী গো নবী কয় মুসারে এ আমার নবী আমার আল্লাহ বলতেছে এ নবী হাবি আপনি তাকায় দেখেন আমার নবীজি বলতেছে আয়সারি তুমি যদি তোমার বাড়িটা দাও তোমার বিবি বাচ্চা নিয়ে কোথায় থাকবা বাল বাচ্চা নিয়ে কোথায় থাকবা আনসারি বলি ইয়া রাসুল আল্লাহ এই বাড়িটা তো আমার আসল বাড়ি না আমার আসল বাড়ি আমার কবর ইয়া আমার তো সারা আবাদান আবাদান চিরস্থায়ী আমার ঠিকানা হবে কবর সুতরাং ইয়া রাসুল আল্লাহ ওই কবরটাই তো আমার আসল বাড়ি আমার তো এই বাড়ি আসল না এটা এই জন্য দান করে দিয়ে গেলাম যাতে আমার ওই বাড়িটা সুন্দর হয় সুবহানাল্লাহ বলেন না আরেকটু জোরে আরেকটু জোরে জোরে দুনিয়ার মুসলমান বসার মতো আসার মতো সুযোগ দান করলায় কত মানুষ জেলখানায় কত মানুষ হাসপাতালে কত মানুষ মৃত্যু সজ্জায় সজ্জিত আমাকে আমাকে হাসপাতালে নেন নাই আমাকে দুনিয়ার কোনো মন্দ কাজে নেন নাই এর সুন্দর পরিবেশ জান্নাতের বাগানে আসার মতো সুযোগ দান করল গো ও মুসলমান শুনে নাও পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে যার কোন সিরিয়াল নাই কবর গরস্থান উন্নয়ন প্রকল্পের মাহফিল যে জায়গা হবে মানুষের শেষ ঠিকানা যে দেশে গেলে মানুষ কোনো দিন আর ফিরে আসার সম্ভব নাই যে দেশে গেলে মানুষ আর কোনো দিন ফিরে আসবে না ঠিক কিনা এ মুসলমান কবির মনোযোগ আসার একটা সিরিয়াল আছে যার কোনো সিরিয়াল নাই দেখা যায় দাদা জিন্দা নাতি দুনিয়ার মধ্যে নেই বাবা জিন্দা সন্তান দুনিয়ার মধ্যে নাই সন্তানের লাশ বাবার কাঁদে বাবার লাশ সন্তানের কাঁদে দাদার লাশ নাতির কাঁধে নাতির লাশ দাদার কাঁধে গ কেন এত অহংকার পৃথিবীর মধ্যে আগমন করলাম অন্যের হাতে কাপড় পরলাম জীবনে প্রথম কাপুর পরেছ তুমি অন্যের হাতে গো জীবনের শেষ বিদায়ের সময় কাপুর পরাই বন্য মানুষে সুতরাং এই তো তোমার জিন্দেগি প্রথম পোশাক পড়লা বাই অন্যের হাতে ও মুসলমান শেষ পোশাকও পরবা অন্যের হাতে এই তো তোমার জিন্দেগী এত কেন অহংকার এত কেন অহমিকাং এত কেন দাম এত কেন মস্তানি এত কেন মুসলমান সুদঘোষ খাইবা একটু চিন্তা করে দেখার দরকার আছে কিনা বেশি ভালো লাগছে কবর উন্নয়ন প্রকল্পের মাফিকা আহা নিজেকে উন্নয়ন করলে লাভ শেষ ঠিকানা মানুষের তিনটা বিপদ নাম্বার ওয়ান হলো মানুষের মরণ নাম্বার টু হলো মানুষের নাম্বার থ্রি হলো কেয়ামতের ময়দান তিনটা বিপদ নাম্বার ওয়ান হলো মানুষের মরণ এই মরণের পেয়ালা পান করতে হবে কোনো সন্দেহ নাই পৃথিবীর মধ্যে কত রোগের সুদ পাই না গ মরণ ডোকের ওষুধ মিলাতে পারো নাই আদম নবী থেকে শুরু করে আদম আলী ওয়াসাল্লাম থেকে শুরু করে আমার নবীর আলমিন পর্যন্ত কত নবী কত কত বলি কত গাউজ কুতুব দুনিয়ার মধ্যে আগমন করলো সবাই বিদায় নেছে রে মুসলমান কোন দিন যেন আপনার আমার ডাক এসে যাবে চলে যেতে হবে থাকার জায়গা না চিরস্থায়ী জায়গা না জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা করে আসবে কবে সুখের একটা দিন এলাহি আসবে কবে আরো জনে বলেন আসবে কবে সুখ ইয়ে নহি আজ ব্যাঙ্ক হবে এ সুন্দর একটা জীবন দিলা বাড়ি গর্বা দিতে দিলা আমল সারা বিদায় নিলা খায় খায় আমল সারা বিদায় দিলা আমার কবর জগত হইবে সেদিন কি অগ এ নাহি আসবে কবে আরো জোরে বলেন আসবে কবে সু ইনগ এ নাহি আসবে কবে এ দুনিয়ার মুসলমান কবি কথাগুলো খুব লক্ষ্য করে শুনবেন এই জান্নাতের বাগানে যখন রওনা দিস প্রতিটা কদমে কদমে রব্বুল আলমিন আপনার জিন্দগির সগিরা গোনাগুলো মাফ করে দিছে জোরে বলেন মারা কি গোনা মাপ জোরে বলেন কি গোনা মাফ সগিরা গোনাগুলো মাফ মুসলমান আমরা শুধু সগিরা গুনা করি নাই পদে পদে করছি আজকে আমি ধন্যবাদ জানাই কমিটিকে এই চার বছরের মধ্যে যারা মারা গেল গোনার বোঝা নিয়ে চলে গেল আমি বলি কপাল পোড়া কারণ জান্নাতের বাগানে আসলেই সগিরা গুনা মাফ হয়ে যায় আমরা শুধু সগিরা গুনা করি নাই পদে পদে করছি কবিরা গুনা নামাজ সেরে দেয়া কবিরা গোনা মিথ্যা বলা কবিরা গোনা মুসলমান বাবার আমার দেলের কান্ডা লাগা শুনবেন গ বেগানা নারী শেয়ারা দেখে কবিরা গোনা বিগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গোনা হাজার গোনা কন্যা এই গোনাগুলো মাফের দরকার আছে কি না কারণ কেমত পর্যন্ত আর কোনো নবী আসবে না কেমত পর্যন্ত নবীদের দরজা বন্ধ গো কেমত পর্যন্ত তবার দরজা খোলা আল্লামা মুক্তি ও মুসলমান শোন পৃথিবীর আহমেদুল্লাহ বায়ান করে দুনিয়ার মানুষ শোনো এই দুনিয়ার মধ্যে হাজার হাজার গোনা করেছ আসমান থেকে জমিন পর্যন্ত খালি জায়গা গোনায় ভরপুর করে ফেলেছো এই গোনাগুলো যদি মাফের দরকার হয় তাহলে বান্দা ওই জান্নাতের বাগান খানা যে বান্দা কবরের ভয়ে জাহান নামের ভয়ে করে আল্লাহ বলে ডাক দেয় আমার আল্লাহ আরও বান্দার জীবনের সব গোনা মাফ করে দেয় জোরে জোরে শিল্লা বলা যাবে আমার আবা এর চার বছরের ভিতরে যদি মাফ না করতে পারি এই যে আল্লাহ মা করে দুনিয়ার মানুষ জীবনে যত গুণা করছে আল্লাহ আমি আর পিছনে আল্লাহ পিছনে যত করছি মাফ করে দাও সামনে আর গুণা করব না আমরা মাফ করে দাও এই মাহফিলে বসে খাস্তা বা করে আল্লাহ বলে ডাক দিবে কারণ কে পর্যন্ত আর কোনো নবী আসবে না নবীদের দরজা বন্ধ দরজা খোলা এখন বেলায়তের দরজা চলতেছে বন্ধের পথে ঠিক কথা কয় না কেন বেলায়াতের অবস্থাও খুব খারাপ এখন যাও আসে বংশধার যারা আছে দুনিয়া দুনিয়ার পাগল হয়ে গেছে কেন এখন আর আল্লাহ মুখীরে সুল প্রেমিক খুব পা খুব দুরুস্কার আমার বাজানেরা হিসাব করে মেলায়াত দেখছি যে যেহেতু জান্নাতের বাগানে চারটা বছর তিনটা বছর আপনারা বসেছেন আজকেও বসেছেন আপনা যা আমি যদি গুনাম আপনা করাই নিয়ে যেতে পারি আপনার জীবনটাই বলেন ঠিক কিনা আমার বন্ধুগান আমার গভীর মনোযোগ বলতে যা মনে পড়ে গেল গো তিন যুবকের একটা কথা আমার মনে পড়ে গেল কবর আসরের দিকে আলোচনা করব ধীরে ধীরে যাবো বোকারি শরীফের হাদিস মুসলমান দু হাজার তিনশো তেত্রিশ হাদিস বকারির হাদিস কোন বানোয়াট কোন গল্প না রে বাবা রাবি হলো মুসলমান শুনে নাও নবীজি বর্ণনা করেছেন আর এই রাবি বলছেন কে মুসলমান শুনে নাও আবদুল্লাহ